হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি মাসুদ, চলে আসলাম BMI বের করার একটা ইজি ট্রিক্স নিয়ে ক্লাস। সো আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, তাহলে আপনারা সহজেই BMI বের করতে পারবেন। আপনারা যে কোনো BMI খুব ইজি টেকনিকে বের করতে পারবেন। সো বেশি কথা বলবো না, আমরা শুরু করব। আর ক্লাস শুরু করার আগে অবশ্যই আপনারা আমাদের এডুকেশন চ্যানেল বিডিটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। সো আমরা ক্লাসটা শুরু করি। শুরুতেই আমাদের BMI এটা বের করার জন্য আমি একটা সূত্র লিখেছি এবং দেখেন এটা আমি ফুল ফর্মটা লিখে দিচ্ছি। BMI full form হলো বডি মাস ইন্ডেক্স। এটা অবশ্যই আপনারা মুখস্থ করবেন, খুব ইজি আছে, এটুকু আপনারা মুখস্থ করবেন। তারপরে BMI এখানে এর যে সূত্রটা, এই সূত্রটা আপনাকে মুখস্থ করতে হবে। সূত্রটা হলো দেহের ওজন বাই ব্যক্তির উচ্চতা। এখন দেহের ওজন এটাকে আপনাকে কেজিতে রূপান্তর করতে হবে। কেজিতে রূপান্তর হয়, এটার জন্য আপনাকে এখানে কোনো সমস্যা হবে না। আর ব্যক্তির উচ্চতা এটাকে আপনাকে মিটারে রূপান্তর করতে হবে। এখানে একটু কিছু প্রবলেম হয়, তারপর আমি এই ক্লাসে সলভ করে দেবো, শুধু একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। সো আমরা এখান থেকে পেলাম দেহের ওজন এটা কেজি, আর দেহের যে উচ্চতা ওটাকে আমাদের মিটারে কনভার্ট করে সেটাকে আমরা বর্গ করবো, স্কোয়ার করে দেবো, তাহলে আমাদের বেরোয় যাবে। এখন আমাদের দেহের যে উচ্চতা, এই উচ্চতা বের করার জন্য আমাদের কিছু প্রবলেম হয়, যেমন 5 ফুট 9, 5 ফুট 8, অনেকের 5 ফুট 4 উচ্চতা থাকে, এটাকে আমরা কীভাবে মিটারে রূপান্তর করবো, এটা আমাদের প্রবলেম হয়। সো আমি এটা সলভ করার চেষ্টা করব, আপনারা শুধু মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা টাইপ লিখেছি, একটা হলো 1 ফুট, 1 ফুট সমান 0.3048 মিটার আর 1 ইঞ্চি সমান 0.0245। আপনাকে এই দুইটা জিনিস অবশ্যই মুখস্থ করতে হবে। আমি আরেকটা জিনিস আপনাদের বলি, সেটা হলো ফুট এবং ফিট দুইটা সেম জিনিস। আমরা বলি 5 ফুট 9 ইঞ্চি, আমরা বলি 5 ফিট 3 ইঞ্চি, সেগুলো সব সেম জিনিস। এই ফুট ফিট নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনারা মনে রাখবেন 1 ফুট সমান 0.3048 মিটার আর 1 ইঞ্চি সমান 0.0245 মিটার। এটাকে আপনারা অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনাদের BMI বের করা একদম ইজি হবে। সো আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, আমি উদাহরণটা সলভ করে আপনাদের দেখাবো। ওকে, আমরা তাহলে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন 5 ফুট 9 উচ্চতা। আমরা এই উচ্চতাটাকে আমরা মিটারে কনভার্ট করবো। কীভাবে মিটারে কনভার্ট করবো? এখানে দেখতে পাচ্ছেন 5 ফুট দেওয়া আছে, আমরা 1 ফুট জানি কত, আমরা 1 ফুট জানি 0.3048। তাহলে আমাদের 5 ফুট কত হবে, তাহলে এটা আমরা বের করি। আমরা 5-এর সাথে আমরা 0.3048 এটা আমরা গুণ করব। গুণ করার পর এটা আমরা মিটার পেয়ে যাবো। আর 9 ইঞ্চি এটাকে আমরা মিটার বানাবো। আমরা এখানে যোগ দিই, যোগ দিই 9, আমরা জানি 1 ইঞ্চি সমান 0.0245, আর তাহলে 9 ইঞ্চি সমান কত হবে 0.0245, এর সাথে 9 গুণ হবে। আমরা এটা তাই করি, 9 গুণ 0.0245। ওকে, এরপর আপনারা ক্যালকুলেটর দিয়ে এখানে আপনার মানটা বের করবেন। আমি একটু একবারে মানটা বের করে দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমাদের এটা বের হবে। আপনারা ক্যালকুলেটর দিয়ে এই লাইনটা আপনারা সলভ করবেন, সলভ করলে আমরা এই লাইনে আসবো, এটা হয়। তাহলে আমরা অলরেডি কিন্তু আমাদের উচ্চতা, আমাদের যে উচ্চতা সেই উচ্চতাটাকে আমরা মিটারে কনভার্ট করলাম, এটা হলো আমাদের মিটারের ফর্ম। এবার আমরা কি করবো, আমরা BMI সূত্রটা অ্যাপ্লাই করবো। সো আমরা BMI যে সূত্র সেটা আমরা কি জানি, আমরা BMI সূত্র জানি BMI। আমরা সূত্র জানি কি, দেহের ওজন। আমরা যে সূত্রটা এখানে লিখে দিয়েছিলাম দেহের ওজন, তাহলে আমরা দেহের ওজন কত, আমরা দেহের ওজন দেখতে পাচ্ছেন এখানে 65 মিটার, সরি 65 কেজি। তাহলে আমরা 65 কেজিটা এখানে লিখি, 65 দিলাম, তারপর বাই দেবো। তারপর আমাদের সূত্র কি দেওয়া আছে, আমাদের সূত্র দেওয়া আছে ব্যক্তির উচ্চতা, সেটা হলো মিটার স্কোয়ার। আমরা মিটারে কিন্তু অলরেডি পাইছি, এটা হলো আমাদের মিটারের যে ফর্ম, তাহলে এটা আমরা এখানে বসাই দেবো 1.7445। তারপর আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার দেওয়া, আমি একটা বর্গ করবো, এই স্কোয়ার দেবো। এরপর আপনি ক্যালকুলেশন করবেন, দেখবেন কত হয়। আমি এখানে একটু ক্যালকুলেশন করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা BMI নির্ণয় করে পাইলাম 21.35। এখন এটাই হলো আপনার BMI। এখন আপনার BMIটা সঠিক আছে কিনা এটা জানার জন্য আপনাকে একটা চার্ট দেখতে হবে। ওই চার্টটা আমি ডিসপ্লের সামনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর 21.35 এটা হলো একটা স্বাভাবিক ওজন, ঠিক আছে। এটা যদি আপনার বেরোয় তাহলে বুঝে নেবেন এটা স্বাভাবিক ওজন। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে একটা চার্ট এনেছি, আপনারা এই চার্টটা মুখস্থ করতে পারেন। সেটা হলো স্বাভাবিক ওজন হলো 18.50 থেকে 24.99। এটা আপনাকে জেনে রাখতে হবে যে স্বাভাবিক ওজনের ক্ষেত্রে কোনটা। তারপর অতিরিক্ত ওজন হলো 25.00 থেকে 29.99। আর স্থূলতার প্রথম স্তরটা হলো BMI 30 থেকে 34.99। আর স্থূলতার দ্বিতীয় স্তর হলো BMI 35 থেকে 39.99। আর স্থূলতার তৃতীয় পর্যায়ে যেটা হলো অনেক বেশি, সেটা হলো 40 প্লাস। অর্থাৎ আপনাকে এটা মনে রাখতে হবে, এই সবটা দেখে আপনারা বুঝে নেবেন। তাহলে আমি যে কিছুক্ষণ আগে যেটা বের করলাম, এটা দেখতে পাচ্ছেন 21.35, তাহলে এটা কোন শ্রেণী হবে? এটা হলো স্বাভাবিক ওজন। তো যাদের BMI 18.50 থেকে 24.99 হবে, এর মধ্যে যদি হয় তাহলে সেটা বুঝে নেবেন এটা হলো আপনার স্বাভাবিক ওজন। আর যদি এর থেকে যদি বেশি হয়ে যায় তখন বুঝে নেবেন অতিরিক্ত ওজন অথবা স্থূলতার প্রথম স্তর, এগুলো আপনারা দেখে নেবেন। সো আমরা তাহলে একদম সহজ এবং ইজি একটা টেকনিক আপনাদের দেখালাম। আপনারা এই টেকনিকের মাধ্যমে খুব সহজেই BMI বের করতে পারবেন, আর আপনাদের BMI বের করতে কোনো প্রবলেম হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমরা নেক্সট আরও অনেকগুলো ভিডিও আনবো, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামত। আর সবাইকে thank you so much, আল্লাহ হাফেজ। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you so much.